আপনারা দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমার চুল কিন্তু ভিজে গিয়েছে। আমাদের জ্যাকেট গায়ে নেওয়ার দরকার ছিল না, বাট আমরা এটা নিয়েছি কারণ ওই যে বাষ্প আকারে যে পানিটি এসে প্রবল বেগে নিচে পড়ছে, প্রায় 500 ফুট নিচে পড়ছে, এই পানিটি বর্ষণের ফলে উপরে উঠছে এবং সেটি বৃষ্টি আকারে দেখুন চুলগুলো ভিজে গিয়েছে। সৌন্দর্য। চলুন আমরা সামনে যাই, চলো। অসাধারণ সৌন্দর্যের সাক্ষী হয়ে আছে নায়াগ্রা ফলস। আর এই পানি বছরে 365 দিনে, বছর 365 দিনই এই পানিটি এভাবে এসে গড়িয়ে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে দেখাই, দূরে দেখুন কত পানি এসে গড়িয়ে পড়ছে। আসলে দেখুন কিভাবে পানি গড়িয়ে পড়ছে, দেখুন।
No, you're not fat.
দেখুন পানি কত বেগে পানি এসে পড়ছে নিচে। অসাধারণ লাগছে, অন্যরকম এক সৌন্দর্য আমরা উপভোগ করছি। আসলে নায়াগ্রা ফলসের এই জায়গা থেকে, বিশেষ করে কানাডার অংশ থেকে উপভোগ করতে অন্যরকম এক ভালো লাগে। আর এই ভালো লাগার জায়গা, যদি কারো মন খারাপ হয়ে যায় কোনো কারণে, নায়াগ্রা ফলসে চলে আসবেন, আপনার মন ভালো হয়ে যাবে।